ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু।
পুজো আসতে আর মাত্র 80 থেকে 85 দিনের অপেক্ষা, তার মধ্যেই আজকে আমি আবারও চলে আসলাম কল্যাণী শহরের অন্তর্গত Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের পুজো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর কল্যাণী শহরের সাথে আমার একটা আলাদাই ভালোবাসা, কারণ কল্যাণী শহর আমাকে প্রচুর সাপোর্ট করে আর তোমরাও আমাকে প্রচুর সাপোর্ট করো। তাই জন্য আমি প্রতি সপ্তাহে কিন্তু চলে আসি Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। আর আমার ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা আশা করি বুঝতেই পারছো প্যান্ডেল প্রস্তুতির যে বাঁশের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। আর Kalyani ITI মোড়ের এবছরের নিবেদন তোমরা আশা করি সকলেই জানো। Kalyani ITI মোড়ের এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা, তোমরা দেখতেই পারছো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে
চলে আসলাম Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের মাঠে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এই দিকটা পুরো টিন দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, প্রতিবারের ন্যায় তোমাদের এবারও দেখিয়ে দিলাম। আর এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পারছি, এখানে গেট করা হয়েছে যাতে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং তারা শান্তিতে কাজ করতে পারে। আর প্রতিদিন যেটা দেখতে পারি গেট কিন্তু বন্ধ থাকে, আর এখন যেটা দেখতে পাচ্ছি গেট খোলা রয়েছে। আর যদি তোমাদেরকে দেখাই, সরকার ডেকোরেটার্সের পক্ষ থেকে উইলিয়াম সরকার এবছর প্যান্ডেল করছে, মানে এবছর না, প্রতিবারই তারা Kalyani ITI মোড়ের প্যান্ডেল করে থাকে। এখানে যেমন ব্যানার দেওয়া রয়েছে, এই পাশেও যেমন সরকার ডেকোরেটার্সের ব্যানার দেওয়া রয়েছে, আর এদিকেও যেমন ব্যানার দেওয়া রয়েছে শারদ উৎসব 2025 লুমিনিয়াস ক্লাব ITI মোড় দুর্গা উৎসব কমিউনিটি বিজ্ঞাপনের জন্য। তোমরা দেখতেই পারছো, তোমরা যারা বিজ্ঞাপন করাতে চাইছো তারা এখানে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই রয়েছে গেট, এই গেট থেকে আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব। প্রায় এক সপ্তাহ 10 দিন বাদে আমি আবারও চলে আসলাম আর তোমাদেরকে একের পর এক শেয়ার করব। তো চলো ভেতরের দিকে যাই এবং তোমাদেরকে দেখাই বর্ষা বাদলকে উপেক্ষা করে প্যান্ডেলের কাজ কতদূর কি করা হয়েছে।
দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি
এই রয়েছে Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের মেন গেট। এই গেট টপকে আমি আপাতত চলে আসলাম ভেতরের দিকে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এই দিকটা পুরো টিন দিয়ে ব্যারিকেড করে দেওয়া রয়েছে, আর এই দিকেও কিন্তু পুরো টিন দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এখানে ঘর মতন করা হয়েছে ক্লাব কর্তৃপক্ষদের জন্য। আর যেটা তোমাদেরকে প্রতিবারই আমি মানে যেটা আগের বার তোমাদেরকে দেখাতে পারিনি, মানে মিস করে গেছিলাম, মাঠের যে ঘাস রয়েছে সেই ঘাসগুলো কিন্তু বেড়ে যাচ্ছিলো বৃষ্টির জন্য। এবং তোমরা নিশ্চয়ই জানো যে মাঠে যদি খেলা হয় তখন ঘাস বাড়ে না, খেলা না হলে ঘাস বেড়ে যায়। এখন যেহেতু খেলা হচ্ছে না তাই জন্য কিন্তু ঘাস অনেক বড় বড় করে বেড়ে গেছিলো। আর এখানে তোমাদেরকে দেখাতে পারছি ঘাস কাটার যে মেশিন, সেই মেশিন কিন্তু রয়েছে। আর মাঠের যে ঘাস, সেই ঘাসগুলো কিন্তু সম্পূর্ণ আকারে কেটে দেওয়া হচ্ছে। মোটামুটি এই পাশে মানে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত ঘাস কাটা হয়ে গেছিলো। আর এদিকের কিন্তু ঘাস কাটা হবে। প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই জন্য আমি আসতে পারিনি। আর যদি তোমাদেরকে এখানে দেখাই, দেখো দিন রাত যেহেতু কাজ করা হচ্ছে, এখানে কিন্তু লাইটও লাগানো রয়েছে। এইমাত্র তোমাদের যেটা বললাম, মাঠের ঘাসগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছিলো তাই জন্য ঘাসগুলোকে কেটে দেওয়া হচ্ছে। আর তোমরা দেখতেই পারছো কাকু কিন্তু এখানে ঘাস কাটার মেশিন নিয়ে চলে এসছে এই পাশের ঘাসগুলোকে কাটার জন্য। আর সূর্যি মামা কিন্তু আমাদের সাথ একদমই ছাড়ছে না, কারণ আমরা যেখানে সূর্য কিন্তু সেখানে, আর গরমও কিন্তু সেখানে। এতদিন আসিনি, এখানে ঢেলে বৃষ্টি হয়েছে, আজকে আমরা এসেছি। দেখো রোদ দেখেছো, দেখো। আর মায়ানমারের সিনবুম প্যাগোডার যে বাঁশের কাজ সেটা কমপ্লিট করা হয়ে গেছে। এর ওপর বাটামের কাজ, তারপরে কিন্তু এখানে হস্তশিল্পের কাজ করা হবে। আগের বছর যেমন আমরা দেখেছিলাম ঝিনুকের কাজ, এবছর কিন্তু হস্তশিল্পের কাজ করা হবে। তোমাদেরকে সামনে থেকে গিয়ে দেখাবো দুপাশ, মানে এই পাশেও দেখাবো, এই পাশেও আমি ডিটেলে তোমাদেরকে শেয়ার করব।
ভরে প্রণাম জানাই তোরে
পুজো প্যান্ডেল তোমাদের সামনে দিয়ে দেখাবো। আর যদি তোমাদেরকে দেখাই, এতক্ষণ ঘাস কাটা বন্ধ ছিল, আবারও কিন্তু ঘাস কাটা শুরু হয়ে গেছে। যদি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে চলে যাই, তোমাদের যদি দেখাই, দেখো এখানেও ঘাস অনেক অনেক বড় হয়ে গেছে, মানে আজকের মধ্যে মোটামুটি এদিকের ঘাসও কেটে যাবে। আর যদি তোমাদেরকে দেখাই সামনের দিকে, দেখো শারদ উৎসব 2025 লুমিনিয়াস ক্লাব ITI মোড় দুর্গা উৎসব কমিটির যে ব্যানার এখানে দেওয়া রয়েছে। আর তার দুপাশে মানে এই পাশে এবং এই পাশে সরকার ডেকোরেটার্সের পক্ষ থেকে মায়ানমারের সিনবিউম প্যাগোডা যে তৈরি করা হচ্ছে তারও কিন্তু এখানে ব্যানার দেওয়া রয়েছে। যদি তোমাদের প্রথমে এই পাশটা দেখাই, কারণ রোদের দিকটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই। দেখো এর আগে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু প্যান্ডেলের যে বাঁশ বাঁধনের কাজ এদিকে কম করা হচ্ছিলো এবং এদিকে কিন্তু খুবই স্পিডে কাজ করা হচ্ছিলো। আর এখন যারা দেখতে পাচ্ছি সিনবিউম প্যাগোডার যে কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। আর যদি একটু সামনের দিকে তোমাদেরকে দেখাই, দেখো প্রথমে কিন্তু এখানে মাপ নেওয়া হয়েছিল, তারপরে বাঁশগুলোকে পোতা হয়েছিল, মানে মিডিয়াম সাইজের যে অংশটা সেই অংশের কাজ করা হয়েছিল, তারপর সাইড দিয়ে সাপোর্টের জন্য এখানে বাঁশগুলোকে বাঁধা হয়েছে। আর তারপরে মাচা করে করে তারপরে লম্বা করে করে বাঁশগুলোকে ক্রস আকারে বাঁধা হয়েছে। তোমাদেরকে যেটা দেখাতেই পারছি, দেখো একবার
দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা
প্যান্ডেলের এই পাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম এই দিকটার দিকে। দেখো এখানে তোমাদেরকে দেখাতে পারছি, আমি এখানে মাপ নেওয়া হয়েছিল দড়ি দিয়ে, তারপরে তার উপরে মিডিয়াম সাইজের যে অংশটা সেই অংশের কাজ করা হয়েছিল, তারপরে সাইডের কাজ করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি বাঁশগুলো পোতার পর এখানে মাচার আকারে দেখো কত কত বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। প্রায় হাজার হাজার বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। প্রথমে বাঁশগুলোকে পোতা, তারপরে বাঁশগুলোকে মাচা করে বাঁধা, তার উপরে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি ক্রস আকারে বাঁশগুলোকে বাঁধা রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো প্রায় কিন্তু অনেকটা আকারে হাইট কিন্তু উঠে গেছে, প্রায় 180 থেকে 90 ফুটের কাছাকাছি কিন্তু হাইট এখানে উঠে গেছে।
পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ
আর এই সিনবিউম প্যাগোডার দু সাইড, মানে এই দিক এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই দিক, এই দু সাইডের তোমাদেরকে দেখালাম। এরপরে আমি চলে যাব ভেতরের দিকে, আর ভেতরের দিকে কেমন কি কাজ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। বেশ দারুণ লাগছে, পুজো আসছে, আর মাত্র অল্প কিছুদিন অপেক্ষা। আমার মতন কারা কারা এক্সাইটমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি এবং ভেতরের যে অংশগুলো সেগুলো তোমাদেরকে শেয়ার করি।
তলে। ও মা দুর্গা,
বাইরের দিকটা দেখানোর পর আস্তে আস্তে চলে যাব ভেতরের দিকে। আর ভেতরে যদি তোমাদের এই পাশটা এবং এই পাশটা দেখাই, এখানে ফাইবার কাস্টিংয়ের ওপর যে হস্তশিল্পের কাজ করা হয়েছিল সেগুলো কিন্তু ইনস্টল করা হয়ে গেছে, তাই জন্য এই জায়গাগুলো ঢাকা রয়েছে। যদি তোমাদেরকে একটু এই সাইডটা দিয়ে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু ইনস্টল করা হয়ে গেছে, তাই জন্য কিন্তু এখানে বন্ধ রয়েছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে প্লাই বাটাম দিয়ে কিছু স্ট্রাকচার তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু সামনের অংশে রাখা রয়েছে। আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করবো এবং তোমাদেরকে দেখাবো। আর উপরের দিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো উপরের দিকে পুরো তিরপল দিয়ে ঢাকা হয়ে গেছে।
আজ ভক্তি ভরে
এই রয়েছে মেন গেট, এই গেট থেকে আমি ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে প্লাই বাটামের অনেক অনেক স্ট্রাকচার রাখা রয়েছে। আমি ভাবলাম মনে হয় এইটুকুনি স্ট্রাকচার রাখা রয়েছে, কিন্তু সেরম না। দেখো ভেতরের দিকে আরও অনেক স্ট্রাকচার কিন্তু এখানে রাখা রয়েছে। আর আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি আর ভেতরের অন্দরমহলটা যদি তোমাদেরকে দেখাই,
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই
আস্তে আস্তে চলে আসলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাই বাটামের অনেক স্ট্রাকচার রয়েছে। আর যদি তোমাদের ওপরের দিকটা দেখাই, দেখো বাঁশের ওপর বাটামগুলোকে ইনস্টল করা হয়েছে, এদিকেও তোমাদেরকে দেখাতে পারছি। আর ওপরের অংশে এখানে ঝাড়বাতি বসবে, আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এই বছরও তোমাদেরকে দেখাতে পারছি। মানে হস্তশিল্পের যে কাজগুলো করা হবে না, বেশ দারুণ কিন্তু লাগবে দেখতে। আর এদিকেও কিন্তু প্লাই বাটামের অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে, আর ভেতরের দিকে ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব।
আসবি বলে মোরা সে পথ চেয়ে।
ভেতরের দিকে তোমাদেরকে এই পাশটা এবং এই পাশটা আমি দেখালাম। দেখো এখানে বাটামের অনেক অনেক স্ট্রাকচার কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। ওপরের দিকটা তোমাদেরকে দেখালাম, আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে অনেক ফাইবারের স্ট্রাকচার কিন্তু রয়েছে, আর এদিকেও কিন্তু ফাইবারের অনেক স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে। এগুলো সব পুজো মণ্ডপের কাজে মানে লাগানো হবে। আর এই যে তোমাদেরকে দেখাতে পারছি এই অংশটা, এটা কিন্তু প্যান্ডেলের চূড়ায় বসবে, যেটা আমি হয়তো বুঝতেই পারছি। আর এদিকেও কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে। আর দেখো দুটো কিন্তু গেট করা হয়, এদিকেও একটা গেট করা হয় আর এদিকেও একটা গেট করা হয়। আর গেটের যে মানে যেটা দেখতে পাচ্ছি এখন কিন্তু বড় করা হয়েছে। আর যদি তোমাদেরকে একটু সামনের দিকে দেখাই, দেখো এখানে কিন্তু ফাইবারের কাজ করা হচ্ছে।
মোদের ঠাই তোর চরণ তলে।
ভেতরের দিকে তোমাদেরকে দেখাতে পারছি বাটামের ওপর প্লাইগুলোকে ইনস্টল করার পর এখানে ফাইবারের যে কাস্টিংয়ের কাজ সেগুলো কিন্তু করা হয়েছে। দেখো এদিকে অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে, এদিকেও কিন্তু অনেক অনেক স্ট্রাকচারের কাজ হচ্ছে। আর যদি আমি একটু এই দিকটার দিকে চলে যাই আর তোমাদেরকে দেখাই, দেখো এদিকেও যে স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু অনেক অনেক করা হয়েছে। আর একটু সামনের দিকে চলে গেলে মানে যেখানে কর্মচারীরা কাজ করেন সেই জায়গাটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে কিন্তু বাইরের দিকে যে বাটামের কাজ করা হবে সেই বাটামের স্ট্রাকচারগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, তোমাদেরকে দেখাতেই পারছি। প্যান্ডেলের বাঁশের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর প্যান্ডেলটা ঠেকনা দেওয়ার জন্য এখানে বাঁশ দিয়ে ঠেকনার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এদিকেও যেমন করে দেওয়া হচ্ছে এই পাশেও কিন্তু করে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু দাদারা কাজ করছেন, তোমাদেরকে দেখাতেই পারছি। প্রায় এক সপ্তাহ 10 দিন পর আজকে আমি আবারও চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের মাঠে। আর এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তোমাদের সাথে শেয়ার করলাম প্যান্ডেল প্রস্তুতির কাজ। বাইরের দিকে যেমন ফাইবারের ইনস্টলেশনের কাজ হচ্ছে সেই জায়গাগুলো ঢাকা রয়েছে, আর ভেতরের দিকে এখনও বাটামগুলোকে সম্পূর্ণ ইনস্টল করা হয়ে গেছে। আর ফাইবারের অনেক স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে, এর ওপরেই হস্তশিল্পের কাজ করা হবে। যত যত কাজ এগোবে তোমাদেরকে আপডেট দিয়ে যাবো। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।